অভিভাবকদের নামটা নামা উচিত ছিল সর্বপ্রথম, স্কুলের টিচারদের নামা উচিত ছিল যে আমরা বানরের জাত না, আমরা বানরের বাচ্চাদেরকে পড়াই না, আমরা মানুষের বাচ্চা, আমার সন্তান মানুষ হচ্ছে না, অতএব প্রয়োজনে চাকরি যাক, সব primary school, high school, মাদ্রাসার টিচাররা রিজাইন দিয়ে দেন, দরকার নাই। তার কারণ আপনারা রিজাইন না দেন এই 2, 4, 10 টাকার আশায়, তাহলে পরবর্তী প্রজন্ম কাফের হবে, নাস্তিক হবে, মুরতাদ হবে, তার দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। নাপাক মুখে পাক নাম নেওয়া মানাবে না বিধায় আল্লাহ মুখটাকে পাক রেখে দিলেন, অথচ সেই মুখে মদ, সেই মুখে আপনি নিলেন গাঁজা, সেই মুখে নিলেন সিগারেট, সেই মুখে নিলেন ফেন্সিডিল, মদ। ছি, আপনি তো আল্লাহর গোলাম রন নাই, তো শয়তানের দোস্ত হয়ে গেছে। অতএব ইতিহাসের ধারাবাহিকতায় কোন জায়গায় মানুষ বানর থেকে তৈরি হয়েছে এটা ইসলামে নাই। এটা কোনো ভণ্ড যদি গাঁজা খাইয়া বলে সেটা আলাদা কথা, ঠিক কিনা বলে? কিন্তু আমার সন্তানদেরকে কেন এই বই পড়তে দেওয়া হয়েছে? এই বই প্রত্যাখ্যান হয়েছে জাতির দ্বারা, অতএব এটা প্রত্যাহার করে নিতে হবে। আমার সন্তানদের কাঁধে বয়ে এই নষ্ট বই আমার সন্তানদের কাঁধে উঠিয়ে দেব না, ঠিক কিনা বলে? আমি আশ্চর্য হয়েছি, কতিপয় আলেমগণ শুধু এই কথা বলছেন। আমি তো মনে করি প্রাইমারি স্কুলের, হাই স্কুলের ছেলে মেয়ের সবাই এই বই লাথি মেরে ডাস্টবিনে ফেলে দিয়ে প্রতিবাদ করে রাস্তায় প্রতিবাদের মিছিল নামা উচিত ছিল, ঠিক কিনা বলে? অভিভাবকদের নামটা নামা উচিত ছিল সর্বপ্রথম, স্কুলের টিচারদের নামা উচিত ছিল যে আমরা বানরের জাত না, আমরা বানরের বাচ্চাদেরকে পড়াই না, আমরা মানুষের বাচ্চা, আমার সন্তান মানুষ হচ্ছে না, অতএব প্রয়োজনে চাকরি যাক, সব primary school, high school, মাদ্রাসার টিচাররা রিজাইন দিয়ে দেন, দরকার নাই। তার কারণ আপনারা রিজাইন না দেন এই 2, 4, 10 টাকার আশায়, তাহলে পরবর্তী প্রজন্ম কাফের হবে, নাস্তিক হবে, মুরতাদ হবে, তার দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সত্যের কথাগুলো আপনারা পৌঁছে দেন, আশা করি এই কথাগুলো কাজে লাগে। সংসদে 2-3 জন এমপি জোরালো প্রতিবাদ করেছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমাদের পক্ষ থেকে কথা বলা হয়েছে, তিনি যথেষ্ট নমনীয়, কিন্তু বাস্তব উদ্যোগ কোথায়? এই উদ্যোগ যত দ্রুত নেবে সরকারের জন্য আমরা তত বেশি দোয়া করব। যদি কোন ক্রমে কোন রকম ছল চাতুরি করে কেহ, তার কারণ প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের চারপাশে যারা বসা বেশিরভাগ নাস্তিক এবং বিদেশি দালালরা, যদি ডাইভার্ট করে এই বছর পার করে এই বইয়ের উপর পরীক্ষা নেওয়া দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে এই জাতির কলিজার যে ক্ষতি হয়ে যাবে, এই জাতির যে ক্ষতি হয়ে যাবে, অপূরণীয় ক্ষতি, বাংলাদেশে স্পেন হয়ে যাবে। তারেক বিন জিয়াদের নেতৃত্বে বিজয় করা মুসলিম দেশ দীর্ঘ 100 বছরের বেশি ধরে যেই স্পেন মুসলিমরা শাসন করলো এত সুন্দর করে, সেই স্পেনের মসজিদগুলোর দেয়ালে দেয়ালে এখন মূর্তি, যিশু খ্রিস্টের মূর্তি, মরিয়মের মূর্তি ওরা যারা বানায় এই নাফরমানরা, সেইগুলো বানাইয়ে ভরে রেখেছে ক্রুশের চিহ্ন করা। মসজিদের বারান্দাগুলোতে শুয়োর বেঁধে লালন পালন করা হচ্ছে।